ফরিদপুরের নগরকান্দায় সড়কগুলোতে ট্রাফিক পুলিশের কার্যক্রম না থাকায় আনসার বাহিনীর পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ করছে সাধারণ শিক্ষার্থীরা। নগরকান্দা উপজেলার বিভিন্ন সড়ক ও মহাসড়কগুলোতে তাদের এই কার্যক্রম ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মাঝে। আর শিক্ষার্থীরা বলছেন, যতদিন রাষ্ট্র সংস্কার না হবে ততদিন এই ধরনের কার্যক্রম চালিয়ে যাবেন। সুন্দর একটি দেশ গড়ার জন্য তারা মাঠে থাকবেন।
যতদিন না পর্যন্ত দেশ সংস্কার হইতেছে, যতদিন আমাদের দেশ একটা সুন্দর দেশে পরিণত হইতেছে, ততদিন পর্যন্ত আমরা এই কাজ অব্যাহত রাখবো।
যতক্ষণ পর্যন্ত আমাদের জাতি এই রুলস নিয়মকানুন না মেনটেন করে ততদিন পর্যন্ত আমরা ছাত্র সমাজ এই ট্রাফিকের দায়িত্ব থাকবো এবং ট্রাফিকের দায়িত্ব পালন করবো বলে আশা করছি।
এই ছাত্ররা দাঁড়াইছে তো এই তো জ্যামটা কমছে, নাহলে তো কমতো না। এই তো।
আগে জাম ছিল এই জায়গা, সুত হওয়ার ভাগ ছিল না, গাড়ি ঘোড়া যাওয়ার পারে না। এখন ছাত্রদের জন্য আমরা শান্তি পাবো লাগছে।
স্কাউটের ছাত্ররা এরা কিন্তু আমাদের এই মোড়টাকে নিয়ন্ত্রণ করতেছে, এটা সুশৃঙ্খলভাবে যাতে যাত্রী এবং গাড়ি চলতে পারে এজন্যে তারা পরিশ্রম করতেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং দেশটা এই তরুণদের দিয়ে আরও আগায়ে যাক, আমরা সেই প্রত্যাশা করি।